খাজা খাজেগান খাজা আব্দুর রহমান চরবি রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ আহমদ শাহ সিরকুটি রহমতুল্লাহ আলাইহির পাঁজরের হাড্ডি, ওই হাড্ডির মধ্যে নিজের শাহাদত আঙ্গুলটা নিয়ে ঘষে ঘষে বলছেন, আয় আহমদ শাহ, ये পাক চিজ তুম লে লো। সুবহানাল্লাহ। এই আহমদ শাহ, এই পবিত্র উপাদানটি তুমি নিয়ে নাও। এটা বলার কিছুদিনের মধ্যে দুনিয়ার জমিনের মধ্যে তশরিফ আনলো হুজুর কেবলা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি। জোরে বলুন সুবহানাল্লাহ। তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহিকে পেয়ে হুজুর সৈয়দ আহমদ শাহ সিরকুটি রহমতুল্লাহ আলাইহি খুশি হয়ে গেলেন। ধৈর্য কণ্ঠে ঘোষণা দিয়েছেন, তৈয়ব কা মকাম বহুত উঁচা হ্যায়, তৈয়ব মাদারজাত ওলি হ্যায়। তৈয়ব শাহর মকাম অনেক উপরে। তৈয়ব মায়ের গর্ভ থেকে ওলি হয়ে এসেছেন, এটার প্রমাণ আমরা দেখতে পাই দুই বছর বয়সে। সুবহানাল্লাহ বলেন। যখন তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি দুই বছর বয়সে আব্বা জানের কোলের মধ্যে বসা ছিলেন, পাঁচই খাজা চরবি রহমতুল্লাহ আলাইহি, ঠিক ওই সময়ে তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির ইচ্ছা হলো দুধ পান করবে। এজন্য আব্বা জানকে বলছে যে আমাকে আম্মা জানের কাছে নিয়ে যান, আমি দুধ পান করব। তখন সাথে সাথেই খাজা চরবি রহমতুল্লাহ আলাইহি এলান করে দিলেন যে তৈয়ব তো বড়া হো গয়া, তৈয়ব বড়া হো গয়া, দুধ মত পিও। তৈয়ব তো বড় হয়ে গেছে, হে তৈয়ব তুমি আর দুধ পান করিও না, তোমার দুই বছর হয়ে গেছে মানে তুমি বড় হয়ে গেছো। যখন থেকে খাজা চরবি রহমতুল্লাহ আলাইহি এই ঘোষণা দিলেন, তখন থেকেই বিন্দু পরিমাণও এক মুহূর্তের জন্য হুজুর কেবলা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির আম্মা জান আর দুধ পান করাতে পারে নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। অনেক চেষ্টা করলেন তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহিকে দুধ পান করাবার জন্য। এক পর্যায়ে আম্মা জান বললেন, ও আমার তৈয়ব, তোমার কি হয়েছে, তুমি কেন দুধ পান করছো না? সাথে সাথে বললেন, বাজি নে মানা কিয়া। খাজা চরবি রহমতুল্লাহ আলাইহি বাবা জান মানা করেছেন। কেন কেন? কারণ এটা হলো শরীয়ত, এটা শরীয়ত, এটা আল্লাহর হুকুম। যেভাবে সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক দুইশো তেত্রিশ নম্বর আয়াতে ঘোষণা করে দেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল ওয়ালিদাতু ইরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, হে জগতের মায়েরা, অবশ্যই অবশ্যই তোমরা তোমাদের সন্তানগণকে দুই বছর পরিপূর্ণ দুধ পান করাবে। সুবহানাল্লাহ বলেন। অনেক মা বোনেরা নিজের সন্তানকে দুধ পান করাতে চায় না, যে কারণে সন্তানের মেধা কম থাকে, হায়াত কম পায়, বড় বড় রোগী আক্রান্ত হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? যে সন্তানগুলো পরিপূর্ণ দুই বছর দুধ পান করে এদার এদের মেধা প্রখর হয়, মেধা মজবুত হয়, এরা হায়াত বেশি পায়, বড়সড় কোনো রোগ এদেরকে ধরে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহিকে শিক্ষা দিয়েছেন খাজা চরবি রহমতুল্লাহ আলাইহি, সেটা হলো আল্লাহর ফরমান। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা হলো শরীয়ত। আর এই শরীয়তকে দুই বছর বয়সেই মেনেছেন হুজুর কেবলা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বর্তমান অনেক পীর নামধারীরা এদের তরিকত নিয়ে আসে, শরীয়তের কোনো খবর নাই। জোরে বলুন না ঠিক কিনা? নামাজ চলে যাচ্ছে, নিজেও পড়ে না, মুরিদদেরকেও নামাজ পড়ার শিক্ষা দেয় না। জোরে বলুন না ঠিক কিনা? জগতের মানুষ এরা পীর নয়, এরা শয়তান। বলেন এরা কি নয়? পীর নয়, এরা কি? শয়তান। কখনো শরীয়ত ছাড়া তরিকত হয় না, তরিকত ছাড়া মারফত হয় না, মারফত ছাড়া হাকিকত হয় না। শরীয়তের গণ্ডি দিয়েই কেবল তরিকতে পৌঁছানো যায়। তরিকতের পরে মারফত, মারফত থেকে হাকিকতে যেতে পারে। এজন্য যারা শরীয়ত ছাড়া অন্য কিছু চিন্তা করে মনে করতে হবে, এদেরকে বড় শয়তানে ধরেছে। জোরে বলুন না ঠিক কিনা? আরো জোরে বলেন না। এজন্য ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, মান তাসাওয়াফা ওয়া লাম ইয়াতাফাক্কাহ, যে ব্যক্তি তাসাউফ তাসাউফের জ্ঞান অর্জন করলো, মানে সুফির জ্ঞান অর্জন করলো, সে মোতাবেক চললো, ওয়ালাম ইয়াতাফাক্কাহ, কিন্তু শরীয়তের জ্ঞান অর্জন করলো না, ফিকহ ফতোয়ার জ্ঞান অর্জন করলো না, ফাকাদ তাজান্দাকা, সে যেন কাফের হয়ে গেল। নাউজুবিল্লাহ বলেন। শুধু তা নয়, দেখেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, ওয়ামান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফ, আর যে ব্যক্তি শরীয়তের জ্ঞান অর্জন করলো কিন্তু তাসাউফের জ্ঞান অর্জন করলো না, শরীয়ত মোতাবেক ফিকা মোতাবেক চললো কিন্তু তাসাউফ মোতাবেক চললো না, দেখেন তিনি বলছেন ফাকাদ তাফাসসাকা, সে যেন গুনাহগার হলো, গুনার মধ্যে লিপ্ত হয়ে গেল। ওয়ামান জামাআ বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা, আর যে ব্যক্তির ভিতরে এই দুটোটা রয়েছে, শরীয়ত রয়েছে, তরিকত রয়েছে, শরীয়ত মোতাবেক চলে, তরিকত মোতাবেক চলে, তারা একেবারে জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তারাই সফল কাম, তারাই মুহাক্কিক। জোরে বলুন সুবহানাল্লাহ। বলেন আমরা মুহাক্কিক হতে চাই কিনা? আরো জোরে বলেন। মুহাক্কিক হওয়ার জন্য অনুসরণ করুন তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহিকে, যিনি দুই বছর বয়সে শরীয়ত মেনেছেন। যেভাবে আমার গৌসে পাক জীবনের প্রথম দিনেই, হায়াতের প্রথম দিনেই শরীয়ত মেনেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ যে ওয়াসুমু রমাদান, রমজান মাসে রোজা রাখতে বলেছেন, ফরজ করেছেন, এই ফরজ এই শরীয়ত মেনেছেন আমার গৌসে পাক জীবনের প্রথম দিন। বলেন না সুবহানাল্লাহ। যেদিন দুনিয়াতে এসেছেন সেদিনই আমার গৌসে পাক রোজা রেখে এসেছেন, তার মানে তিনি প্রথম দিনেই শরীয়ত মেনেছেন। সুবহানাল্লাহ বলেন।
এদিকে আমার তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি এই জীবনের দুই বছর শিশু বয়সে শরীয়তের কথা শুনেছেন, মান্য করেছেন। সুবহানাল্লাহ বলেন।